ভোলার চরফ্যাশনে ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। ছয় সন্তানের জননী আয়েশা বেগম স্বামী ও সন্তানদের ফেলে পালিয়ে গেছেন পরকীয়া প্রেমিকের সঙ্গে। স্বামী ইয়াকুব মুন্সি জানান, চব্বিশে জুন সকালে বাজার থেকে ফিরে তিনি ঘরে তালা দেখতে পান। তিনটি ছোট ছোট সন্তানসহ আয়েশা বেগম নিখোঁজ। ঘর থেকে পালিয়ে গেছেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্বর্ণালঙ্কার সহ। পরিবারের অভিযোগ, মুরাদ নামে এক যুবক ও তার বন্ধু সোহাগ দীর্ঘদিন ধরে বাসায় যাতায়াত করতেন।
আমার এই ছয় সন্তান, পাঁচ ছেলে এক মেয়ে, আমার তিন দুই ছেলে এক মেয়ে নিয়া মুরাদে বাইগা গেছে, আর তিন ছেলে রাইখা গেছে।
মানে আপনার।
আমার স্ত্রী আমার স্ত্রী মুরাদে নিছে। আমার ছেলেদের কথার জবানবন্দিতে দেখলাম যে মুরাদ। তারপর আমি থানায় জিডি করছি। জিডি করতে যাই আমি নাম্বার ট্র্যাকিং করিয়া আমি কনফার্ম হয়েছি যে মুরাদ আর তার বন্ধু সোহাগ সহকারে এই ঘটনা ঘটাইছে।
বড় ছেলে ইয়াসিন জানায়, আমার মাকে ফিরে পেতে চাই, আমাদের পরিবারটা শেষ হয়ে গেছে।
মুরাদ ও তার বন্ধু সোহাগ সোহাগ যেত প্রতিদিন রাত্রে। মুরাদ ও সোহাগ আমাদের বাড়িতে প্রায় সময় যেত। সোহাগ টিউনি টিউনি অফিসে চাকরি করে। এগারোটার সময় আমার মাকে মুরাদ নিয়ে গেছে।
প্রতিবেশীরা বলেন, মুরাদ এর আগেও এমন ঘটনায় জড়িত ছিল।
আরো দুই তিনটা সংসার সে এইভাবে ভাঙছে, আরো দুই তিনজনের স্ত্রী সে এইভাবে বাবাই নিছে।
ঘটনায় থানায় অভিযোগ হয়েছে, ইউএনও কার্যালয়ে জানানো হয়েছে। এখন পুরো পরিবার চায় মায়ের খোঁজ মিলুক, অভিযুক্তদের যেন কঠিন শাস্তি হয়।